বিচারের দাবিতে ফের পথে পানিহাটি নাগরিক সমাজ।
হোক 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 প্রতিবাদ, লড়াই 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 চাই। হোক হোক প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ। পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়?
গ্রেপ্তারি ৯০ দিনের মধ্যে আরজিকর মামলায় সিবিআই আদালতে চার্জশিট জমা দিতে পারেনি। ফলস্বরূপ জামিন পেয়েছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। দুজনের জামিনের প্রতিবাদে ফের পথে নেমেছে পানিহাটি নাগরিক সমাজ। রবিবার সন্ধ্যেতে পানিহাটির নাটাগড়ের তিলোত্তমার বাড়ির কাছ থেকে শুরু হয় প্রতিবাদী মিছিল। সেই মিছিল এইচবি টাউন মোড় হয়ে সোদপুর ট্রাফিক মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে যোগ দিয়ে চিকিৎসক তমোনোষ চৌধুরী বলেন, তিলোত্তমার হত্যাকাণ্ডের উৎসব দিয়ে ভোলানো যাবে না। বিচার না পাওয়া পর্যন্ত রাস্তায় নেমে আন্দোলন চলবে।
পানিহাটি মিউনিসিপ্যালিটির বিল্ডিং এর মাথায় উৎসবের আওয়াজ ডাক দেওয়া হচ্ছে। আমরা এটা আশা করিনি। যে রাস্তা দিয়ে সেই মেয়েটা হেঁটে যেত, সে আর ফিরল না তার বাড়িতে। একটা সুস্থ মেয়ে, যাকে সে অসুস্থ হয়ে মারা গেল না, তাকে আমাদের ব্যবস্থা, দুর্বৃত্ত, আমাদের দুর্নীতি, সর্বোপরি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এবং পুলিশ ব্যবস্থার সে একজন কি বলবো নির্যাতিতা এবং সে তাকে হত্যা করা হয়েছে। একটি সরকারি হাসপাতালে কাজ করা অবস্থায়, কর্মরত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। সে তার দায় এই সরকার এড়াতে পারে না। আর তাদের চেলা চামুন্ডা যারা এই মিউনিসিপ্যালিটি বা হ্যান ত্যান চালায়, তারা আজকে উৎসব করার জন্য ডাক দিচ্ছে মানুষকে। আমাদের লজ্জা হয়, আমাদের ঘৃণা হয়। তাই আমরা যারা রাস্তায় আছি, আমরা যারা মনে করি আমার বাড়ির মেয়েকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, আমরা রাস্তায় প্রতিবাদ করব। আমাদের ঘৃণা আমরা রাজপথে উতরে দেবো, আমাদের দুঃখ আমরা রাজপথে পুঁতে দেবো। আমাদের যতই তোমরা চেষ্টা করো ভুলিয়ে দেওয়ার, আমরা ভুলবো না, যতদিন না আমার মেয়ের আমরা ন্যায় বিচার পাই।
অপরদিকে আন্দোলনের ঝাঁঝ বাড়ানোর পাশাপাশি বিচার ছিনিয়ে আনার দাবি করলেন প্রতিবাদীরা।
আসলে আমাদের প্রশ্নটা মিস ইন্টারপ্রেট হচ্ছে। সিবিআই চার্জশিট যে দিল সেটা কিন্তু সরকার তার কোনো রকম ভাবে তারা সেই সইতে সই করলো না, এবং সেই জায়গায় এসে দাঁড়িয়ে কিন্তু আমাদের এখানে থমকে যেতে হলো এবং তারা জামিন পেয়ে গেল 90 দিনের মাথায়। সিবিআই কোনো চার্জশিট যে তৈরি করেছে সেটার মধ্যে কোনো সরকার অনুমোদন দিল না। তার মানে সরকার কি বলতে চায়, এই 90 দিন ধরে যে এই সিবিআই এর যে তদন্ত, তাহলে কি জনগণ এতটাই বোকা? তারা বোকা বানানো কি এতটাই সহজ? আবার নতুন করে আন্দোলন ছিল, আমরা পথেই ছিলাম, পথেই আমাদের অবস্থান ছিল। প্রত্যেক আন্দোলনের তো একটা জোয়ার আছে, সেই জোয়ারটা দেখা যায়, কিন্তু সবসময় সেই ভাটাটা দেখা যায় না। কিন্তু আমরা শান্ত ছিলাম না, আমরা যেমন রাস্তায় ছিলাম আগামী দিনেও রাস্তাতেই থাকবো। আমরা একটা জিনিস বুঝতে পারছি আন্দোলনই একমাত্র পথ সত্যিকারের বিচার ছিনিয়ে আনা।
হ্যাঁ, কিন্তু যে যে পথে চলছে বিচারের নামে প্রহসন, তাতে কতটা আস্থা রয়েছে, কতটা বিচার পাবে বলে মনে হচ্ছে?
আমরা আসলে যেহেতু একজন আমরা দেশের নাগরিক, আমাদের নাগরিকদের একমাত্র আস্থা হচ্ছে বিচার ব্যবস্থা। সাংবিধানিক মতে আমরা যেহেতু নাগরিক, আমাদের এই সমাজের এই নারকীয় পৈশাচিক ঘটনা, গোটা সমাজ যা আজকে আমরা এতদিন ধরে, আজকে 100 প্রায় 25-26 দিন অতিক্রান্ত আমরা যা দেখছি, সেখানে আমরা বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা রাখছি এখনো অবধি এবং ন্যায় বিচারের ভরসায় আমরা আজও পথে নেমেছি। আমরা তাকিয়ে আছি বিচারের উপর।
ন্যায় বিচারের ভরসায় যদি পথে থাকা হয়, তাহলে যতক্ষণ না জাস্টিস পাবে ততক্ষণ কি পথেই থাকতে হবে?
একদম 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 একদম, কোনোভাবেই আমরা পথ থেকে সরছি না। এবং আগামী দিন আমরা শুধু তো প্রত্যেক আন্দোলনকারী দেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে এই বিচার ব্যবস্থার দিকে, আমরা তাকিয়ে আছি। আমরা জানি যে এই আন্দোলনই শেষ কথা।
আন্দোলন কি আরো বৃহত্তর কোনোভাবে পরিকল্পনা করার ইচ্ছা রয়েছে?
একদম আগামী দিনে বৃহত্তর পরিকল্পনা আছে এবং আমরা দেখেছি এই কয়েকদিনের গতিবিধি এবং যেভাবে আমাদের বিচার ব্যবস্থা এগোচ্ছে, সেই যদি আমরা কোনো সদর্থক ভূমিকা না দেখতে পাই, তাহলে আগামী দিনে আরো বৃহত্তর পরিকল্পনা যেতে বাধ্য হব।
ঘরের মেয়ের জাস্টিস নিয়েই ছাড়বেন এমন?
একদম একদম একদম। কোনো সবচেয়ে বড় কথা, কোনো উৎকণ্ঠা বা কোনো উদ্বেগ হওয়ার কোনো কথা নেই। মানে সেই ক্ষেত্রে আন্দোলন যে পথে আছে সেই ক্ষেত্রে বিচার নিয়েই আমরা আশা রাখছি এবং বিচার নেব, ন্যায় বিচার পাবো।
আপনার নাম?
স্নিগ্ধা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ।